সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রশ্রয়ে বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি কলঙ্কজনক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন প্রশ্নবিদ্ধ। দর্শক, ওয়াকারকে জবাব দিতেই হবে, এর জবাব প্রকাশ্যে আদায় করতে হবে, ব্যাখ্যা দিতে বাধ্য করতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের সভারেন্টিকে আছে না নাই, আপনারা জানলে অবাক হবেন। অনেকে আমার দেশের সে রিপোর্ট অলরেডি দেখেছেন যে দুই পালাতক জেনারেল কলকাতায় একই ডেরায়, তারা দেশ বিরোধী ষড়যন্ত্র করছে এবং ভারত তাদেরকে প্যাট্রোনাইজ করছে। দলিল, বুদ্ধিজীবী, বিশ্লেষক, ভূরাজনীতি বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই, সহজ হিসেব বুঝেন। ইমিগ্রেশন ছাড়া, কোনো ভিসা পাসপোর্ট ছাড়া অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করলে ভারতের আইন অনুযায়ী তাকে জেলে ভরতে হবে এবং অবৈধ অনুপ্রবেশের দায়ে তার কয়েক বছর জেল খাটতে হবে ইন্টেনশন অনুযায়ী। কিন্তু অবৈধভাবে তামাবিল সীমান্ত দিয়ে কোনো ধরনের ইমিগ্রেশন বা প্রসেস ছাড়া অনুপ্রবেশ করেছে ভারতে, ভারত সরকার তাকে রাষ্ট্রীয় মর্যাদায় থাকতে দিচ্ছে, অথচ তাকে জেলে ভরার কথা। বুঝতে পারছেন? ভারত সরাসরি প্যাট্রোনাইজ করছে। অবৈধভাবে ভারতে প্রবেশ করার পর ভারত তাদের আইন মানছে না বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে গিয়ে। দেখেন, অনেকেই পালাতে পারে, রিটায়ার্ড অনেক জেনারেল, জেনারেল বুঝেন, সাধারণত সেনাপ্রধান এক এক সময় এক একটা প্র্যাকটিস থাকে। কখনো বাংলাদেশের ইতিহাসে, যেমন পাকিস্তানে সেনাপ্রধান ফিল্ড মার্শাল, বাংলাদেশে একটা সময় পর্যন্ত লেফটেন্যান্ট জেনারেল এই পদে গেলেই তিনি সেনাপ্রধান হতেন। কখনো কখনো অতীতে সম্ভবত কর্নেল পর্যন্ত ছিল, কর্নেল হলেও সেনাপ্রধান হতে পারতেন। এখন জেনারেল, এর মানে যিনি জেনারেল তিনি সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন, অথবা তিনি যুদ্ধ বাজলে কারোর সাথে কি তার নেতৃত্বে তিনি থাকবেন বা কোনো একটা ব্রিগেডের কমান্ডার অথবা সেক্টর কমান্ডার এই টাইপের কিছু হবেন, একদম কোর লেভেলের। বাংলাদেশে হাতে গোনা কয়েকজন জেনারেল আছে। দর্শক, এই জেনারেল লেভেলের কেউ, এরা একদম সর্বোচ্চ সেনা অফিসার, এদের পালানো এটা নজিরবিহীন। এই টাইপের অফিসাররা জীবন দেয় কিন্তু পালায় না, এরা শহীদ হয় কিন্তু পালায় না। ট্রেনিং দিতে দিতে নানান ধাপ অতিক্রম করে এমন একটা পর্যায়ে তারা যায়, তাদের জীবন চলে যাবে দেশের জন্য, কিন্তু তারা পালাবে না।
সাধারণ অফিসাররা পালাতে পারে, সেকেন্ড লেফটেন্যান্টরা পালাতে পারে, মেজর পালাতে পারে, দেখুন জেনারেল পালাবে, এটা নজিরবিহীন, অকল্পনীয়। পৃথিবীর ইতিহাসে কোনো পেশাদার সেনাবাহিনীর ক্ষেত্রে এটা কল্পনাও করা যায় না, চিন্তাও আনা যায় না একজন জেনারেল পালাবে। একজন সার্ভিং জেনারেল পালিয়েছে, এর মানে বাংলাদেশ সেনাবাহিনী আসলে কি দইঞ্চা? এদের মধ্যে কি কোনো পেশাদারিত্ব আছে? কিসের ট্রেনিং দিয়ে কি অফিসার তৈরি করেছে, কি দইঞ্চা অফিসার তৈরি করেছে যে এরা পালায়? এরা তো সরাসরি ফিল্ডে যুদ্ধ, গুলি খেয়ে মারা যাবে, শহীদ হবে, এগুলোও পরোয়া করে না, করার কথা না, এই ট্রেনিংটা তারা পেয়েছে, কিন্তু সে পালায়। দর্শক, এটা কলঙ্কজনক অধ্যায়। এখন এই পালানো এটা কিভাবে? একজন জেনারেল, তিনি তো ছোটখাটো কোনো ব্যক্তি না, সেনাপ্রধানের সহায়তা ছাড়া তিনি পালাতে পারেন বলে আমরা মনে করি না। অতএব সেনাপ্রধানকে ব্যাখ্যা দিতে হবে, আইএসপিআর স্টেটমেন্ট দিতে হবে, ব্যক্তিগতভাবে সেনাপ্রধানকে জবাবদিহি করতে হবে কিভাবে পালালো, কারা হেল্প করেছে এবং সীমান্ত দিয়ে পালিয়েছে, নিশ্চয়ই বিরাট কোন চক্র। এবং তিনি এই গত কয়েকদিনে নিয়মিত কলকাতায় আসা যাওয়া করতেন, এর মানে সুস্পষ্টভাবে ভারতের দালাল। হাসিনা পালানোর পরও কিন্তু পালায়নি, ছিল, নিয়মিত ভারতে গেছে আসছে, পরিবার রেখে আসছে। আর ভারতে অনুপ্রবেশের দায়ে থাকার কথা জেলে, আর ভারত তাকে জামাই আদর করে আরো পালাতক জেনারেলদের সাথে একই ডেরায় থাকার সুযোগ দেয় কলকাতার অত্যন্ত অভিজাত এলাকায়। দর্শক, আমরা মনে করি যে ওয়াকারের সহায়তা ছাড়া, সেনাপ্রধানের সহায়তা ছাড়া এটা হতে পারে না। তার প্রশ্রয় এটা হয়েছে। আর যদি তার সহায়তা না হয়, আমি মনে করি যে প্রধানের আন্ডারে জেনারেল পালায়, ওই প্রধানকে সেনাপ্রধান রাখার কোনো যৌক্তিকতা নাই। আপনার জেনারেল পালায়, আপনি কিসের সেনাপ্রধান? আপনি দায়িত্ব ছেড়ে দেন, এমন কাউকে দেন যিনি সেনাবাহিনীকে সে আগের মতো পেশাদার সেনাবাহিনীকে তৈরি করতে পারবে, যারা গুলির সামনে, ট্যাঙ্কের সামনে, কামানের সামনে, এমনকি পারমাণবিক বোমা হামলার শিকার হওয়ার ভয় থাকলেও তিনি পালাবেন না, শহীদ হবেন কিন্তু পালাবেন না। এটাই তো সেনাবাহিনী। সেনাবাহিনী শৃঙ্খলার জন্য, চেইন অফ কমান্ডের জন্য বিখ্যাত। কিসের চেইন অফ কমান্ড? কিভাবে পালায়? রিটায়ার্ডরা পালাতে পারে, কিন্তু সার্ভিং একজন জেনারেল, আমি কিন্তু অন্য কোনো অফিসারের কথা বলছি না, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল বা আমি এদের কথা বলছি, জেনারেল, তিনি সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন, যার নেতৃত্বে পুরো বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হতে পারে, তিনি ওই পর্যায়ে গেছেন। রাষ্ট্র যার পিছনে কোটি কোটি টাকা খরচ করে প্রশিক্ষণ দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছে, তিনি চোরের মতো পালান। একটা ভিডিও আপনারা দেখেছেন যে আমাদের বাণিজ্য উপদেষ্টাকে সেনা অফিসাররা ঘুরে ঘুরে দেখাচ্ছে, এই যে আমাদের ফার্নিচার, এগুলো আমরা বানিয়েছি, দুধ, সাবান। তখন তিনি বলেছেন আপনারা ট্যাঙ্ক বানান, গুলি টুলি অস্ত্র টস্ত্র বানান, যাতে দেখে প্রতিপক্ষরা শত্রু ভয় পায়। বলছে এগুলো তো বানাই, কই দেখি না তো। তা আসলে আমার দেশের সেনাবাহিনী তো হাসিনা ধ্বংস করে দিয়েছে। এই পালানোর মধ্য দিয়ে এটা দেখলাম, সেনাবাহিনী তার ছোট্ট ফুটফুটে সন্তানকে বাসায় রেখে নিশ্চিত মৃত্যুর জেনে যুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশ রক্ষায়। এটাই সেনাবাহিনী। একজন সৈনিককে ট্রেনিং দেওয়া হয়, আর একজন জেনারেল পালায়, তাকে হয়তোবা গ্রেপ্তার করবে, ঠিক আছে, আপনার সৎ সাহস থাকলে আপনি আইন ফেস করেন, আপনি পালাবেন কেন? এই ঘটনা আমার দেশের কল্যাণে আমরা জানতে পেরেছি। তা আমাদেরকে সোচ্চার হতে হবে। এই কলঙ্কজনক ঘটনা বাংলাদেশে ঘটেছে। ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ। গত 9 অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতায় নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ঢাকা এবং কলকাতা নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে এটা নিশ্চিত করেছে। জেনারেল কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে আমার দেশে অনুসন্ধান তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই জন্যে আমাদের যারা নিরাপত্তা বিশ্লেষক তারা উদ্বেগ প্রকাশ করছেন যে না, জবাব দিতে হবে। যেমন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী জেনারেল কবিরের পালিয়ে যাওয়ার ঘটনাকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখছেন। হ্যাঁ, পালিয়ে যে যদি সে ওইখানেও পালাতক থাকতো একটা বিষয়, কিন্তু না, ওইখানে জামাই আদর, এর মানে পালাতকদের আশ্রয় দেয়। ভারত তার নিজের আইনও মানে না বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যায়। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এক ভয়ানক প্রশ্ন। তো দর্শক, সার্ভিং জেনারেল পালানোর এরকম ইতিহাস নেই। অতএব যে প্রধানের অধীনে জেনারেল পালায় সে প্রধানকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে।
হাসিনা তো ক্ষমতায় আসবার সাথে সাথে যেটা করলো, জেনারেল রাজ্জাকুল হায়দার, তারপর ব্রিগেডিয়ার জেনারেল রহিম, তাদেরকে জেলে নিল, তাদেরকে মেরে ফেললো। দেন যেই সেনাকুঞ্জে সে বিডিআর হত্যার 4 দিন পরে সে যখন ভাষণ দিল, সেখানে যে ব্রাইট অফিসাররা সেটার প্রতিবাদ করলো, Colonel Shams, colonel Shafi, captain Habiba, major Mohsin, captain Annur, তাদের কি দোষ ছিল? তারা হচ্ছে সেই অফিসার, যেই সাহসী অফিসারের কথা আপনি বলছেন, যারা প্রতি সেরা ওই হাসিনার ওই মরে যাওয়া অফিসার যাদের কথা বলে তারা না, তারা কোনো গালিগালাজ করে নাই, স্বাভাবিকভাবেই বললো, সাহস করে। আমাদের অফিসারদের মাঝে এখন এই সাহস আছে, তারা বলল, ফলস্বরূপ কি, তাদের চাকরি থেকে বের করে দিল, তাদেরকে জেলের মধ্যে কাউকে কাউকে ভরলো। যে পাঁচজন অফিসার বিডিআর তদন্তে কাজ করছিল, তাদের তো সাহস আছে। হাসিনা, আপনার এটা মনে করার কারণ নাই যে আমাদের সাহস নাই। তারা সাহসী হয়ে বিডিআর তদন্তের সঠিক উদ্ঘাটনের চেষ্টা করছিল। তাদেরকে তাপসের নামে একটা মিথ্যা গ্রেনেড হামলা করে 5 বছরের জন্য ভরে দিল জেলের ভিতরে। এটা হচ্ছে আমাদের অফিসার, আমরা সেইভাবেই আছি, থাকি। কিছু অফিসার যারা ব্যত্যয় করেছে, যারা লোভটা সামলাতে পারে নাই, তারা এখন তার ফল ভোগ করবে। সেনাবাহিনী তার দায় নেবেন। এখানে একটা কথা বলি একটু, অ্যাডজুটেন্ট জেনারেল হাকিম, জেনারেল হাকিম ভাই, আপনি এই প্রথম আমি দেখলাম আপনি খুব সুন্দরভাবে গুছাই বলিষ্ঠভাবে একটা প্রেস কনফারেন্স করেছেন, thank you. But একটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেনাবাহিনীর একটা ইন্টারনাল চিঠি আমি দেখেছি, আপনি নিজেই বলছেন যে তারা সেনাবাহিনী না, তারা বিভিন্ন সংস্থায় গিয়ে এই অপরাধগুলো করে থাকতে পারে যদি সেটা প্রমাণিত হয়, সুতরাং সেনাবাহিনী তার দায় নিবে না। Please stick to this one, এই লাইনটাতে থাকেন। তারা সেনাবাহিনী তার দায় কেন নিবে? তারা ব্যক্তি ব্যক্তি হিসেবে করেছে। বাট একই সাথে আমি কি একটা গন্ধ পাইতেছি যে আপনার সেই চিঠির এক জায়গায় লেখা আছে যে আইনি সহায়তা প্রদানের বিষয়টি বিবেচনাধীন? যেই মুহূর্তে আপনি আইনি সহায়তা দিবেন, সেটা সেনাবাহিনীর একটা জাজ অ্যাডভোকেট জেনারেলস ব্রাঞ্চ আছে, তার মাধ্যমে যদি দেন, কেন দিবেন? আপনি তো বলছেন যে তারা ব্যক্তি অথবা তারা বিভিন্ন সংস্থায় গিয়ে সেটা করেছে, সেনাবাহিনী তার দায় নিবে না। আপনারা যদি অফিসারদের, আমাদের জনগণের সবার ফুল হার্টের সাপোর্ট পাইতে চান, প্লিজ কোনোভাবে এই যারা অভিযুক্ত তাদেরকে কোনো আইনি সহায়তা দিবেন না। দিলে কিন্তু শুধুমাত্র আপনি যে বিতর্কিত হবে তা না, আপনি একই সাথে কিন্তু সরকার বা আইসিটির বিরুদ্ধে একটা প্রতিপক্ষ হিসাবে সেনাবাহিনীকে দাঁড় করায় দিবেন। Do not do that.
জি সুমন ভাই, জি সুমন ভাই, ধরেন এই প্রসঙ্গটা আমি আর একটু বিস্তারিত আসছি, তার আগে একটু দর্শকদেরকে বলি, দর্শক, সুমন আহমেদের ইন্টারভিউ লিঙ্কটা আমি দিয়ে দিব, যেটি তিনি আমার কাছে দিয়েছিলেন বিডিআর হত্যাকাণ্ডের পরে তার যে সাফারিংস এই বিষয়টা নিয়ে। আপনার ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন অনুষ্ঠানের শেষে, আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি সুমন ভাই, ধরেন এই যে ধরেন আপনি নির্যাতিত হয়েছেন, পাঁচজন মেজর ফুয়াদ, রাজীব, আমি অনেকে হেলাল,
হেলাল, হেলাল আছে, রেজা আছে।
জি, জি। তো এই পাঁচজনকে বর্বরোচিত কায়দায় নির্যাতন করা হয়েছে, সেনা অফিসাররাই নির্যাতন করেছেন তাপসের ভুয়া মামলায়, যে তাপসকে হত্যা চেষ্টা মামলায় দিয়ে তাদেরকে বর্বরোচিত অত্যাচার করা হয়েছে, তাদেরকে হাতকড়া লাগিয়ে, তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে জেলখানা নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, তাদেরকে 5 বছর করে জেল দেওয়া হয়েছে। তারপরে ধরেন বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রাইম মিনিস্টার, তিনি সাধারণ কারাগারে কাটিয়েছেন বহু বছর, বেশ কয়েক বছর। তারপরে তাকে নেওয়া হয়েছে, তার বাসাকে সাবজেল ঘোষণা করা হয়েছে। ব্রিগেডিয়ার রহিম এনএসআই, তো উনি তো ধরেন বিনা চিকিৎসাতে জেলখানাতেই মারা গেছেন এবং বলা হয়েছে তাকে হত্যা করা হয়েছে চিকিৎসা না দিয়ে।
জি।
জেনারেল রাজ্জাকুল হায়দার, তিনি গত 15 বছরই তো কারাগারে কাটিয়ে দিয়েছিলেন, জেলখানায় বন্দী ছিলেন। তো সেই সময়গুলাতে আমরা কিন্তু ধরেন সেনাবাহিনীর এত আবেগ কিন্তু দেখি নাই, সেনাবাহিনীর এত আবেগ দেখি নাই। তারপরে ধরেন বিডিআর এর 57 জন অফিসারকে হত্যা করার পরেও সেনাবাহিনীর মধ্যে আমরা এত আবেগ দেখি নাই। কোনো যারাই প্রতিবাদ করতে গেছেন 180 জনের মতো বিভিন্ন অজুহাতে চাকরি হারিয়েছেন, তাদের ব্যাপারে সেনাবাহিনী কোনো প্রতিক্রিয়া দেখি নাই। এখন এই যে কিছু সংখ্যক গুম খুনি অভিযুক্ত, আমরা কিন্তু বলছি না তারা সম্পূর্ণভাবে দায়ী, আমরা বলছি তারা এখন অভিযুক্ত, বিচারের পরে আমরা বুঝতে পারবো যে কে কতটুকু দায়ী বা কি বেরিয়ে আসে। সেটা নিয়ে সেনাবাহিনীর আবেগের জায়গাটা এত কেন? হাসিনা যেমন বলছে যে সেনা আইনে বিচার হতে হবে।
প্রথম পার্টটাতে আসি, যেখানে বলছেন যে তখন যখন এই ধরনের সেনাবাহিনীর অফিসারদের নির্যাতন করা হলো, হত্যা করা হলো, তখন কোনো প্রতিবাদ আসে নাই কেন? এখন এখানে অনেস্টলি বলতে প্রতিবাদ হয়েছিল। একজন দর্শক একটা প্রশ্ন করছেন যে আমাকে যখন গুম করা হলো তখন আমার সহকর্মীরা কি করছিলেন? ভাই, আমি তো এই কথাটা বললাম, আমাকে গুম করে তো তারা হজম করতে পারে নাই। আলহামদুলিল্লাহ আজকে সেনাবাহিনীর যারা জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল, তারা বেশিরভাগই আমার হাতে তৈরি বা আমার ছাত্র। তাদের চোখের রক্ত দেখে তো হাসিনারও সাহস হয় নাই আমাকে খেয়ে ফেলবে। আমাকে 2.5 দিন পরে ছেড়ে দিতে বাধ্য হয় তারা, যখন জিনিসটা আমার স্ত্রী জানাজানি করেন। পরবর্তীতে যখনই ধরেন যে অফিসাররা প্রতিবাদ করছে, হয় তাদেরকে চাকরিচ্যুত হয়েছে, 180 জন চাকরিচ্যুত হয়েছে, কিন্তু এই একই কারণে তারা বলছে না আমরা এই অন্যায় মানি না। দেন মেজর জাহিদ, তাকে খুন করা হয়েছে, সে অন্যায় মানতে চায় নাই। মেজর সৈয়দ জিয়াউল হক, তাকে জঙ্গি বানাই হত্যার চেষ্টা করা হয়েছে, পরবর্তী জঙ্গি ট্যাগ লাগে এখন সেও প্রতিবাদ করছে। এটা না যে আমরা প্রতিবাদ করি নাই। কারা প্রতিবাদ করে নাই? যারা মাখনটা খাইছে, যারা মনে করছে এই মাখন খাওয়া তাদের হক, তারা মাখন খাবে, আর সেনাবাহিনীর বাকি অংশ তারা কলঙ্ক ভোগ করবে তাদের এই মাখন খাওয়ার জন্য।